চুক্তি শেষ হওয়ার পথে থাকা Casemiro ক্লাব ছাড়বেন বলে ঘোষণা দিয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। এক সূত্রে এই তথ্যটি নিশ্চিত করেন ক্লাব কর্তৃপক্ষ। Casemiro ওল্ড ট্রাফোর্ডে চার বছরের ক্যারিয়ারে একশো ছয়চল্লিশ ম্যাচে গোল করেছেন একুশটি। দুই হাজার বাইশ সালে রিয়াল মাদ্রিদে দারুণ সময় কাটানো শেষে যোগ দেন ম্যানচেস্টার ইউনাইটেডে। রিয়ালের জার্সিতে পাঁচবার ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগ, তিনবার করে লা লিগা ও স্প্যানিশ সুপার কাপ জিতেছিলেন। তেত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডার অবশ্য রিয়ালের মতো নিজের সেরা সময়টা এখানে আনতে পারেননি ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে। ইংলিশ প্রিমিয়ার লিগে তার পারফরমেন্স লা লিগার মতো ছিল না। তবে দুই হাজার তেইশ সালে লিগ কাপের ফাইনালে নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে গোল করেন Casemiro এবং দুই হাজার চব্বিশ সালে জিতেছেন এফএ কাপ। ক্লাবের ওয়েবসাইটে Casemiro এক বিবৃতিতে বলেন, ম্যানচেস্টার ইউনাইটেডকে আমি জীবনের শেষ পর্যন্ত মনে রাখব। এই সুন্দর স্টেডিয়ামে প্রথম দিনই আমি ওল্ড ট্রাফোর্ডের আবেগ অনুভব করেছি এবং এখানে আমার সমর্থকদের সঙ্গে যে ভালোবাসা ভাগাভাগি করি তা এই বিশেষ ক্লাবের জন্য। Casemiro আরও যোগ করে বলেন, এখন বিদায়ের সময় নয়, আগামী চার মাসে আরও অনেক স্মৃতি তৈরি করতে হবে। আমাদের একসাথে আরও লড়াই বাকি আছে। আমার পুরো মনোযোগ সর্বদা থাকবে ক্লাবের সাফল্যে নিজের সর্বোচ্চটা দেওয়ার জন্য। Casemiro এখনও জানাননি মৌসুম শেষের পর ফ্রি এজেন্ট হওয়ার পর তার ভবিষ্যৎ পরিকল্পনা কী। বর্তমানে লিগে ইউনাইটেড পঞ্চম স্থানে অবস্থান করছে এবং আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের যোগ্যতা অর্জনের লক্ষ্যে লড়াই করছে। ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়লে Casemiro কে আগামীতে কোন ক্লাবে দেখতে চান জানাবেন কমেন্টে। Rahul Al Amin, B D Eye Sports.